তরমুজের গাড়ি গো, একেবারে তরমুজের গাড়ি এই বলছে গো কোনাবাড়িতে। একের মাল খায় কালারে গো, একবারে তরমুজের আরো দেয় বলছি। ও 30 টাকা কেজি লাগছে, 30 টাকা কেজি তরমুজ খালি কোনাবাড়ি। আজকের অফার 30 টাকা কেজি কোনাবাড়ি, একবারে তরমুজ গো। ও কয় 8 কেজি হয়েছে। হ্যাঁ ভালো আছেন না? এটা আসলে 9 কেজি, 8 কেজি 925 গ্রাম। ও সেরকম সেরকম হয়েছে। 30 টাকা কেজি আর 40 টাকা কেজি, 40 আর 30 একের মাল। মাল খায় কালারে গো, কালারে কালারে খালি গুনতাছে টেহা গো, খালি বেচা কিনা হইতাছে আজকে। আল্লাহ, খালি খালি আজা খালি বেচা হইতাছে। বিনোদন, খালি বিনোদন, তরমুজ কিনার বিনোদন গো। এটা না একবারে একবারে ডায়মন্ড কালার, সব কিন্তু ডায়মন্ড কালার, একের মাল। কাটবেন না, কাটবেন না ওটা। হ্যাঁ কাটা দেখি, লাল দেখি, লাল না সাদা। কাটবো না? ও ও বাইরে যাবো না? না মাল তো ভালো, যে ওটা বলে কাটবো।
9.5 কেজি।
9.5 কেজি। আমার কাটবা না, কাটবা না।
এটা ভালো মালটা।
হ্যাঁ
390।
হ্যাঁ কাটটা কাটটা দেখো, লাল আছে নি না সাদা আছে নি?
কেটে দেবো, দুটা কেটে দেবো।
কেটে নি না।
এসব মাল যদি বড় মাল কাটা লাগে তাহলে তো সমস্যা।
না ওই যে অনেক সময় বাইলে বাইলে হয়তো, আমার অনেক সময় বাইলে কম হয়।
না, ওটা বাইলেই তো
অন্যায় নিজে দিল পারে না সেটা।
হ্যাঁ না মাল ঠিক না, ঠিক আছে গো,
আধা কেজি তো ফালাই দিছেন, ঢুকা দেবে।
দেখেন
ঠিক আছে।
চারা ঘুম কেমন?
হ্যাঁ ঠিক আছে, বলেন বলেন।
তাহলে ওইটা মৌসুমী বাড়িতে নেবো না, এটা তো কাটছি।
হ্যাঁ ওটা 100 গ্রাম কম বেশি, তাও ওটা ইয়ে আছে।
না কেটে দিব না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ এইটাও কাটেন, এটাও কাটেন,
এটা আরো ভালো হবো। ওটা স্যার ওটার সাথে এটা আরো ভালো।
ওটার সাথে এটা ভালো হবো।
এটা হলো পাকিজা, আর এটা হলো,
হ্যাঁ
ওটা দেখলে বোঝা যায় যে যেটা ভালো, ওটা টান দিলে ফাইটতে যায়।
আর ওটা হলো খুলনার বাজুয়াল। এটা
এটা আনছেন কোন জায়গাতে তরমুজ ভাই?
বরিশাল, দেখেন।
ও একের কালার গো, একের ডায়মন্ড কালার।
কালার কি দিয়ে লইছেন আমি
আচ্ছা ভাই ভালো থাকেন, বিয়ে গেলাম গা।
হ্যাঁ।